বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন 16, a plus 1 by a equal to √3 হলে a square plus 1 by a square এর মান কত? ক 6, খ 4, গ 2, ঘ 1। সূত্র 27তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ 1। ব্যাখ্যা: আমরা বীজগণিতের x plus y whole স্কোয়ারের সূত্রের ব্যবহার করব। X plus y whole square equal to x square plus 2xy plus y square. পুনর্বিন্যাস করি বা x square plus 2xy plus y square equal to x plus y whole square বা x square plus y square equal to x plus y whole square minus 2xy। X সমান a এবং y সমান 1 বাই a ব্যবহার করি বা a square plus 1 by a whole square equal to a plus 1 by a whole square minus 2 into a into 1 by a। এখানে a এবং a কাটা চলে যাবে, শুধু -2 থেকে যাবে। A plus 1 by a equal to √3 মানটি প্রয়োগ করি বা a square plus 1 by a square equal to এর পরিবর্তে √3 whole square minus 2 বা a square plus 1 by a square equal to 3 minus 2, কারণ √3 কে স্কোয়ার করলে আমরা 3 পাবো। সুতরাং a square plus 1 by a square equal to 1। উত্তর ঘ 1। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।